শীতকাল প্রায় চলে যাচ্ছেই বলা যায়, তাই শীতকাল চলে যাওয়ার আগে মটরশুঁটি বা শীতের অন্যান্য সবজি দিয়ে যদি সিগনেচার কিছু আইটেম বাড়িতে না বানিয়ে খাই তাহলে কিন্তু খুবই আফসোস থেকে যায়। তার জন্যই আজকে তোমাদের সাথে মটরশুঁটি দিয়ে খুবই সিম্পল আর একটা কমন রেসিপি শেয়ার করব, সেটা হলো পি রাইস, তবে কিনা খুবই সহজে আর একদম কম সময়। এটা তোমরা ওয়ান পট মিল হিসেবে খুবই কম সময় বাড়িতে বানিয়ে নাও আর সব কিছু দিয়ে ইজিলি পরিবেশন করো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের এই পি রাইস বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ বাসমতি চাল। এখানে ওজন হিসাবে প্রায় 300 গ্রাম চাল রয়েছে, তোমরা পরিমাণটা কম বেশি করতে পারো। 2 কাপ বাসমতি চাল নিয়ে এবার একবারই চালটাকে ভালো করে ধুয়ে নেব। খুব একটা বেশিক্ষণ রগড়ে রগড়ে ধোয়ার দরকার নেই, তা না হলে চালের গন্ধটা থাকে না আর যে কোনো রেসিপি খেতে সুন্দর হয় না। তার জন্য এখানে আমি একবারেই বেশি পরিমাণে জল দিয়ে চালটাকে আলতো করে ধুয়ে নিতে হবে আর জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। পরিমাণটা আমি এখানে কম করেই করেছিলাম, তবে তোমরা চাইলে অবশ্যই বাড়িয়ে করতে পারো, সেক্ষেত্রে সমস্ত জিনিসগুলো বাড়িয়ে নেবে। চালটাকে ভালো করে ধুয়ে জল ছেঁকে এর মধ্যে আরও খানিকটা পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ চালটাকে ভিজিয়ে রাখতে হবে। চালটা ভালো করে ধুয়ে জলটাকে ছেঁকে দিলাম। তারপর এভাবে কিছুক্ষণ ভেজানো থাক। ততক্ষণে আমরা অন্যদিকে একটা ইলেকট্রিক কেটেলের মধ্যে অ্যাড করে দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল স্পুন সাদা তেল, আর তার সঙ্গে অ্যাড করতে হবে বেশ খানিকটা পরিমাণে বাটার। পরিমাণ মতন আমি এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে সমস্ত রেসিপি ঘি অথবা বাটার দিয়েও করতে পারো। তেল আর বাটার যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কয়েকটা গোটা গরম মশলা, একটা বড় এলাচ, একটা তেজপাতা। সমস্ত গোটা মশলা ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন 1 কাপ মটরশুঁটি। আমি এখানে যেহেতু 300 গ্রাম চাল নিয়েছিলাম তার জন্য পরিমাণ মতন অল্প খানিকটা মটরশুঁটি অ্যাড করলাম, তবে তোমরা পরিমাণটা বেশি করেও অ্যাড করতে পারো। তবে আমার খুব একটা বেশি মটরশুঁটি পড়লে খেতে অতটা ভালো লাগে না, তার জন্য এখানে পরিমাণ মতন অল্পই অ্যাড করে দিলাম। মটরশুঁটিগুলোকে দিয়ে তেলের সাথে একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন কাজু কিশমিশ। আমি এখানে সমস্ত মিশ্রণটা একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছিলাম। যেহেতু আমি এখানে 300 গ্রাম চাল নিয়েছি, সেই পরিমাণটা ইলেকট্রিক কেটেলের মধ্যে একটু বেশি ওভার হয়ে যাবে, তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে আজকের পি রাইসটা বানিয়ে দেখাবো। সমস্ত কিছুই একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে ওই আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা। চালটাকে দিয়েও তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব আর একটু হালকা ভাজা ভাজা করতে হবে। তবে তার আগে এর সাথে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি।
এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর চালটাকে একটু হালকা ভাজা ভাজা করব। তাহলে যে কোনো পোলাও রান্নার সময় একদম চালটা ঝরঝরে থাকে আর খেতেও সুন্দর হয়। চালটা একটু ভাজা হতে হতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তারপর এর মধ্যে পরিমাণ মতন জলটাকে অ্যাড করব। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ চাল নিয়েছিলাম, সেই একই কাপ মেপে 4 কাপ জল আগে থেকে মেপে ভালো করে গরম করে নিয়েছিলাম। সেই গরম জলটাই এর মধ্যে অ্যাড করব। তারপরে সমস্ত কিছু ভালো করে একবার আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রেখে যখন ভালো করে ফুটে উঠবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় 10 থেকে 12 মিনিট।
প্রায় 12 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর অল্প একটুখানি জল জলে ভাব রয়েছে নিচের দিকে, সেটাও সম্পূর্ণভাবে টেনে গিয়ে চালটা একদম পারফেক্ট ঝরঝরে হবে। তবে তার আগে এর সাথে অ্যাড করব 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। এই দুটো উপকরণ দিয়ে আরেকবার আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আরও 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। ততক্ষণে কিন্তু চালটা একদম সফট হয়ে যাবে আর ঝরঝরে হবে। আরও 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আজকের এই পি রাইস বা পিস পোলাও একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর পারফেক্ট আর ঝরঝরে হয়েছে সেটা তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন তোমরা ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে 5 থেকে 7 মিনিট আরও কিছুক্ষণ দমে রেখে তারপরে গরম গরম সার্ভ করতে পারো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুবই সহজে আর একদম সিম্পল আজকের এই পি রাইস বা পিস পোলাও। এটা তোমরা যখন তখন ওয়ান পট মিল হিসেবে একদিন বাড়িতে বানিয়ে যে কোনো কিছু দিয়ে খুব ইজিলি পরিবেশন করো। আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না, এরকমই নিত্য নতুন দারুণ টেস্টি রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।